আমার এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায় তাহলে কথাগুলো একটু শুনে নিও। আমার তোমার জন্য আর কোনো অনুভূতি নেই, আর দুঃখ সে তো অনেক আগেই কেটে গেছে। তোমাকে ছাড়া আগে হয়তো একটা দিনও কাটানো সম্ভব ছিল না, কিন্তু এখন আর পুরো দিন নয়, সারা জীবন তোমাকে ছাড়া কাটিয়ে দিতে পারবো। তবে কষ্টে নয়, বেশ হেসে খেলেই কাটিয়ে দিতে পারবো। তোমার জানা উচিত তুমি যা করেছিলে আমার সাথে, আর হয়তো ঠিক বিশ্বাসটা কারোর প্রতি খুব সহজে আসবে না, কিন্তু জানো আমি চেষ্টা করেছি তোমাকে ভুলিয়ে রাখতে। হ্যাঁ, হয়তো পেরেছি বা হয়তো ঠিক কখনো পারবো। তবে তুমি একদিন আফসোস করে বলবে, কিভাবে একটা মানুষকে তুমি দিনের পর দিন আঘাত দিয়ে দিয়ে পরিবর্তন করলে। তুমি একদিন ঠিকই চাইবে আমাকে, তবে সেদিন আর আমাকে খুঁজে পাবে না, তোমার ধরা ছোঁয়ার বাইরে চলে যাবো সেদিন। হ্যাঁ, আমারও মনে থাকবে কিরকম পরিস্থিতিতে তুমি আমার হাতটা ছেড়ে দিয়েছিলে। এই মানবিমানের তীব্র আক্ষেপগুলো একদিন তোমার মধ্যেও কাজ করবে, কিন্তু সেদিন আর আমায় পাবে না। নিশ্চিত রূপে আমি তোমার কাছে আর কখনো ধরা দিব না, তবে তুমি একদিন অনেকটা আক্ষেপ নিয়ে বলবে, একটা মানুষ ছিল যে শুধুই আমার ছিল, মিলিয়ে নিও।